হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো অনলাইনে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ মিষ্টি হতে চলতেছে। তো হঠাৎ করে আমি একটু গেম খেলতেছি ফোনটি নিয়ে, কারণ ভালো লাগতেছিল না কোনো কিছু। তো এরকমভাবে গেম খেলতে খেলতে দেখতে পারতেছি যে মানে আমার ফেসবুকে আইডিতে মানে অনেকক্ষণ যাবতই মেসেজ আইতেছে। তো মেসেজগুলা এরকম ছিল যে কী ব্যাপার, এখনও আইতেছো না কেন তুমি? আমি কি রিপ্লাই করবো কিছু বুঝতে পারতেছি না। তো আমি শুধু একটা রিপ্লাই করলাম যে কি আমি চিনতে পারতেছি না, কে আপনি আর কি বলতেছেন। তো সে আমাকে ফোন দেয়, ফোন দেওয়ার পর বলতেছে যে তুমি তাড়াতাড়ি একটু এদিকে আসো। তো আমি চিনি না জানি না, তো আমি কই যাব? তো আমি বলার পর সে আমাকে বলে যে তুমি একটু বকুলতলা এদিকে আসো। তো বকুলতলা ওইদিকে আমি যাই, যাওয়ার পর দেখতে পারি একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তো মেয়েটি দাঁড়িয়ে আছে, তাকে আমি ঠিকমতো চিনতে পারতেছি না। তো সে আমার ঠিকই নাম ধরে ডাকতেছে আর বলতেছে যে সে নাকি অনেক আগে থেকে আমাকে চিনে। তো আমি বললাম যে আচ্ছা চিনেন, ভালো কথা, তাহলে আজকে মতো চলে যায়, আমার কাজ আছে, তো আপনার সাথে পরবর্তী সময় কথা বলা যাবে। তো ওই দিন থেকে তার সাথে মাঝে মাঝে ফেসবুকে কথা বলতাম। আর ফেসবুকে কথা বলতে বলতে এতটা পরিমাণ যে তার প্রতি দুর্বল হয়ে যাবো এটা ভাবতেও পারি নাই, কল্পনা করতে পারি নাই। তার সাথে কথা না বললে একদিনও থাকতে পারি না, ভালো লাগে না কোনো কিছু। তো প্রায় এরকমভাবে 6 থেকে 7 মাস আমরা কথা বলি। কথা বলতে বলতে হঠাৎ করে একদিন সে আমাকে বলে যে আপনার সাথে তো অনেক কথাই বললাম, তো আচ্ছা আসেন আমরা একদিন ঘুরতে যাই ভালো একটা কোনো জায়গায়। তো আমরা একদিন হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আমরা ভালো একটা কোনো প্লেসে ঘুরতে যাবো। ওই দিন সারাটা দিন ঘুরবো তার সাথে, আর সেও আমার সাথে ঘুরবে। তো আমরা এরকমভাবে বের হয়ে পড়ি বাসা থেকে। ওই ওর বাসাতে বলে যে সে আজকে দেরিতে বাসায় ফিরবে, তো আমিও আমাদের বাসায় বলে দিই আজকে দেরিতে বাসায় ফিরবো। তো ওই দিন আমরা সারাটা দিন ঘুরি, ঘোরাঘুরি শেষ করার পর আমরা সিদ্ধান্ত নিই যে আমরা খুব তাড়াতাড়ি বিয়েটা করে নিব। তো সে তার বাড়িতে কথা বলতে সাহস পায় না, তো আমাকে বলতে বলে যে আমি যেন তার বাড়িতে কথা বলি। তো আমি তার বাড়িতে কথা বলি আর সবাই রাজি হয়ে যায়, বলে যে তুমি তোমার বাড়িতে কথা বলো, তোমার বাড়ি থেকে যদি হ্যাঁ বলে তাহলে বিয়েটা হবে। তো আমি আমার বাড়িতে সবাইকে কোনো রকমভাবে রাজি করাই, কারণ আমাদের বাড়িতে ওরকমভাবে সবাই না করতেছিল। তো তাদেরকে অনেক বোঝানোর পর সবাই রাজি হয়ে যায়। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।